শ্যাম্পু মাখিয়ে দিয়েছি, সৌভাগ্য শ্যাম্পু দিয়ে স্নান করবে। আর এদিকে জল নিয়ে দুষ্টামি করছে। এদিকে এটা কি শ্যাম্পু ভূত নাকি? ও বাবা, হ্যাঁ এটা কি শ্যাম্পু ভূত? হ্যাঁ কি খুশি হয় জল নিয়ে খেলা করতে, খুব খুশি লাগে তাই তো? সুজিতা চিপস কিনে নিয়ে আসছে। চিপস দেখি কি চিপস কিনছো? লেস। লেস কি তোমার ফেভারিট? ভালো আছেন? ও বাবা, ভয় পাবে না তুমি?
নিচে আলে কি মা
দেখি কোথায়।
হয়
এই যে একটা মাস্ক, হ্যাকার মাস্ক কিনে এনেছি আমি আর সৃজিতা দুইজনে। এটা দিয়ে সৃজিতা সৌভাগ্যকে ভয় দেখিয়েছিল, এখন সৌভাগ্য এটা দেখে চাইছে, বলছে মাম্মা মাস্ক দাও, মাস্ক দাও।
এত যদি হিদিবি তো সেই জন্য ব্যাটারি বুঝছো বুঝছো
ও বাবা ভয়, তুমি পড়বে, মুখে পড়বে, পড়বে, এটা ভূতু, এটা ভূতু কামড় দিবে, রেখে দাও, রেখে দাও। সৌভাগ্য তুমি আমাকে আর মারবে বলো? মারবে? হ্যাঁ, তাহলে আমি তোকে কামড় দিব।
না না না,
তাহলে বলো আর মারবে না? আর মারবে না বলো?
মামা দিদি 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 দিদি।
হো হো হো। সৌভাগ্য তুমি কাকে ডাকছো? নিধিকে? আমি নিধিকেও কামড় দিব। আয় নিধি, পড়ালেখা কর, নাহলে তোকে কামড় দিব। হা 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 হা।
পড়ালেখা শেষ।
আমাকে তোমার মারবে?
ভাই এই মুখোশটা খুলে দে তো,
হ্যাঁ মারবে?
এই মুখোশটা খুলে দে তো।
ও আরে মামা,
এত মামা মার মার মার।
সৌভাগ্যকে উল্লু বানায়া, উল্লু বানায়া, সৌভাগ্যকে উল্লু বানালাম। সকাল সকাল গাছে জল দিতে এসেছি, তো এসে দেখি যে টুনটুনি পাখিগুলো আমাদের তুলসী গাছের চারাগুলোকে কিভাবে খেয়ে ফেলেছে, দেখে আসলে মনটা খুব খারাপ লাগছে। এই যে দেখুন কিভাবে তুলসী গাছ খেয়ে ফেলেছে, একটা, দুইটা, এই যে একটা, তিনটা, এখানে নিচে আছে একটা, চারটা। সবগুলো গাছের মাথা একদম মুড়ে টুনটুনি পাখি খেয়ে ফেলেছে। তো জল দিতে এসেছিলাম, এসে দেখি যে এই অবস্থা, দেখেই তো মনটা খারাপ হয়ে গিয়েছে। তো কি করব, দেখলাম যে এই পাশে একটা আছে, এটাকে নেট দিয়ে আটকিয়ে রাখতে হবে, না হলে এই গাছটাকেও খেয়ে নিবে। সৃজিতার বাবা বাড়ি গেছিল, তখন বাড়ি থেকে নিয়ে আসছিল গাছের চারাগুলো। তো গাছে জল দিয়ে দিচ্ছি।
তো মনটা খারাপ লাগছিল, এদিকে দেখি সৃজিতা গান প্র্যাকটিস করছে। তো সৃজিতার গান প্র্যাকটিস শুনে আমার মনটা ভালো হয়ে গেল। সৌভাগ্য ঘুমিয়ে আছে, কালকে রাতে খুব কাশ কাশি হয়েছিল, ঘুমিয়ে আছে আমার বাবাইটা। কালকে রাতে দুই তিন ঘন্টার মতো খুব কাশি কাশি কাশতে কাশতে আর ঘুমায় না। পরে বারান্দায় দোলনার মধ্যে নিয়ে ওকে সেই ভোরবেলা সাড়ে চারটার সময় ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনও ঘুমাচ্ছে। তো একটু পরে ও যখন ঘুম থেকে উঠবে তখনই তুলবো, আজকে আর ওকে ডাকবো না। বন্ধুরা, দুই ভাই বোন শুয়ে শুয়ে মোবাইল দেখছে। দিদি ভাই মোবাইল দেখছে, পাশে ভাইও শুয়ে আছে। সৌভাগ্য, কি করছো? শুয়ে আছো? শুয়ে কি করো? দেখছো মোবাইল দেখছো? হ্যাঁ, এই দেখো সৃজিতাও দেখছে। আহ কি মিল দুজনে। চলো উঠো, খেয়ে নেই, খেতে হবে না? চলো সৃজিতাও খাবে, সৌভাগ্যও খাবে, উঠো। এই যে আসো আসো। এই মেয়ে, তোমার বাসা কোথায়? আমার বাসা ঢাকাতে। ঢাকাতে? তুমি কে? তুমি কার বোন? আমি দিদি ভাইয়ের বোন, সৃজিতার বোন। এই তুমি কি ছেলে না মেয়ে? আমি তো ছেলে, মেয়ে সেজেছি। হায় ভগবান, এই ছেলেটা শুধু মেয়ে সাজে। হ্যাঁ, আমার দি ভাই তো মেয়ে, সেই জন্য আমাকে মেয়ে সাজিয়ে দেয়। বা তোমাকে তো খুব মিষ্টি লাগছে। খুলবে কেন, থাক, খুব সুন্দর লাগছে তোমাকে। কি নুডলস কে এনেছে? তুমি এনেছো? খুলে ফেলেছো কেন? সৌভাগ্য বলছে নুডলস খুলে ফেলেছে, একসাথে জোড়া দেওয়া ছিল। এখানে কয়টা নুডলস বাবাই? গণ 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 নুডলস গণ। হ্যাঁ তুমি গুনো, একটা না খুলতে হবে না, গুনো তো, একটা দুইটা তিনটা চারটা। খুলতে হবে না, রেখে দাও, পরে খুলবো। খুলে দিতে বলছে। খুলে কি করবে তুমি? এগুলো কি করবে খুলে? আচ্ছা দাও দাও। বন্ধুরা, সৌভাগ্য নুডলসের প্যাকেটগুলো নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েছে, বলছে যে আমি রান্না করি। সৌভাগ্য কি করছো তুমি? কি রান্না করছো?
কি রান্না করছো? এগুলো কি নুডলস? ওরে বাবা, তো ভেঙে যাবে। দেখি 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 কি রান্না করছো তুমি, আমাকে দাও তো। ওরে বাবা, সব তো গুঁড়া গুঁড়া হয়ে যাবে। কি রান্না বান্না হচ্ছে আজকে! আমি আর ভাত রান্না করবো না, নুডলস খেয়েই থাকবো। আমার ছেলেটা আজকে নুডলস রান্না করছে। আর কে কে নুডলস খাবেন চলে আসেন। উফ, কতগুলো নুডলস! অনেকগুলো মাম্মাম, চার প্যাকেট, একটা, দুইটা, তিনটা, চারটা। সব রান্না করবে? না, সব রান্না করব না। তাহলে রেখে দাও, একটা রান্না করো। একটা রান্না করব? শুধু কড়াই রান্না করছো? নুডলস নিয়ে নাও। আহ, কি করব বুঝতে পারছি না। দুষ্টামি করছে সৌভাগ্য। বন্ধুরা, সৌভাগ্য গ্লাসে জল নিয়ে বাবল ফুলানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। বাবল তো শেষ হয়ে গিয়েছে, সেই বটলটা মনে হয় ফেলে দিয়েছি সম্ভবত। তো একটু গ্লাসে জল দিয়েছি, বলছে বাবল ফুলাবে, তো সেটা নিয়ে ফুল ফুলাও তো, ফুলাও তো, একটু বাবল ফুলাও তো। পারো না? ওরে বাবা, ওরে বাবা। আবার আবার দেখি, আবার দেখি, দেখি আবার করো তো, আবার করো। করবে না? একটু বাবল ফুলাও না, দেখি না, দেখি একটু দেখি, ফুলাও। পারো না? না মাম্মা, আমি পারি না, দিভাই পারে। তুমি পারো না, দিভাই পারে। কি করছো মুখের মধ্যে? মুখের মধ্যে নিয়ে দুষ্টামি করছে দেখেন। ফু দাও। পারি না তো, হচ্ছে না তো, হচ্ছে না। ঠিক আছে, তাহলে রেখে দাও। তুমি এইভাবে রসুনগুলোকে নষ্ট করছো কেন? কি রান্না করছো তুমি? বাবা, ছোটবেলা থেকেই সৌভাগ্য রান্নাবাটি খেলতে খুব পছন্দ করে। তার কারণ হচ্ছে আমি তো আসলে সৃজিতা স্কুলে চলে গেলে সৌভাগ্য আর আমি একাই বাসায় থাকি, তো সেই জন্য সৌভাগ্যকে রান্না খেলার এগুলো দিয়ে বসিয়ে রাখি, আর ও রান্না বান্না করে। সেইভাবে খেলা করতে করতে সৌভাগ্য রান্নাবাটি খেলার অভ্যাস হয়ে গিয়েছে। ও খুব পছন্দ করে রান্নাবাটি খেলা করতে। এই যে বাবাই, তুমি কি রান্না করছো? মাম্মা, আমি মাংস রান্না করছি। ওরে বাবা, তাই নাকি? মাংস রান্না করছো? আমাকে দিবে? আমাকে দিবে মাংস? হ্যাঁ দিব, বসো একটু অপেক্ষা করো, দিব, বসো, আগে রান্না করে নেই তারপরে। আচ্ছা ঠিক আছে, আমি বসে আছি, অপেক্ষায় আছি, তুমি রান্না করো। উহ, কি রান্না হচ্ছে, খুব সুন্দর রান্না হচ্ছে, ভালো করে রান্না করো।
হ্যাঁ ভালো করে রান্না করি, তুমি খেয়ে যেও, বসে থাকো। ঠিক আছে আমি বসে রইলাম। সৌভাগ্য, ভূতু কোথায়? ভূতু দেখি তো। ওরে বাবারে, দেখি দেখি দেখি। ওরে বাবারে, তাই তো একটা ভূতু বসে আছে। সৌভাগ্য চলো আমরা পালাই পালাই, চলো চলো পালাই পালাই, চলো চলো। ওরে বাবারে, ভূতু ভূতু পালাই। আরে মাম্মা, এটা তো একটা মনা মনে হচ্ছে, ভূতু না। দেখি খুলি খুলি। আরে হ্যাঁ তাই তো, এটা তো মনা একটা ভূতু সেজে বসে আছে, তোমাকে ভয় দেখাচ্ছিল। হ্যাঁ মাম্মা আমাকে ভয় দেখাচ্ছিল। তুমি কি করছো? মাম্মা আমি চিপসের গাছ লাগাচ্ছি। চিপসের গাছ লাগাচ্ছ কোথায়? এই তো মাম্মা। আরে বোকা, চিপসের গাছ লাগালে কি চিপস হয় নাকি? বোকা ছেলে। দাও।